সামনেই আসতে চলেছে মকর সংক্রান্তি বা পৌষ পার্বণ বা পৌষ সংক্রান্তি। এই সময় সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে বলে একে মকর সংক্রান্তি বলা হয়ে থাকে।
তাই বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে মকর সংক্রান্তি কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময় এবং গঙ্গার স্নান শুভ সময় সমস্ত কিছুই আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই। দু হাজার পঁচিশ সালে পৌষ সংক্রান্তি পড়েছে পঞ্জিকা অনুসারে ইংরেজির চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, বাংলার উনতিরিশে পৌষ চোদ্দোশো একত্রিশ সাল মঙ্গলবার।
দু হাজার পঁচিশ সালে মকর সংক্রান্তির সময় থাকছে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল মঙ্গলবার সকাল নটা বেজে তিন মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে আপনারা গঙ্গার স্নান পুজো পাঠ করতে পারেন। মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি শুভ সময় থাকতে চলেছে বিকেল পাঁচটা বেজে আট মিনিট থেকে সন্ধে ছটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা সত্যনারায়ণের পুজো করে নিতে পারেন। এই দিন বাড়িতে অবশ্যই পিঠে পালির উৎসব পালন করুন। মনে করা হয় এতে মা লক্ষ্মী কৃপা লাভ করা যায়।
তাই বন্ধুরা, পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি বা পৌষ পার্বণ আপনারা ভালোভাবে পালন করুন। আমার শুভেচ্ছা থাকলো।